নমস্কার বন্ধুরা, শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে 2025 জুলাই সেশনে তোমরা যারা গ্র্যাজুয়েশনে নতুন অ্যাডমিশন নিয়েছো, তোমাদের practical exam form fill up করতে হবে এবং practical exam form fill up করার জন্য নোটিশ প্রকাশিত হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ Netaji Subhash Open University Department of Controller of Examination এবং অফিসিয়াল নোটিশ, মেমো নাম্বার তোমরা দেখে নিতে পারো এবং ডেট এখানে 3/11/2025 দেওয়া রয়েছে, কিন্তু 4/11/2025 মানে আজকে অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশটি প্রকাশিত হয়েছে। ঠিক আছে, এখানে নিচের দিকে চলে গেলে দেখতে পাবে নোটিশে বলা আছে submission of examination form term and practical for only newly enrolled learner, মানে তোমরা যারা জুলাই 2025 সেশনে গ্রাজুয়েশনে নতুন অ্যাডমিশন নিয়েছো 4 বছরের কোর্সে, তোমাদের practical exam form fill up করতে হবে। ঠিক আছে, এবং কত তারিখ থেকে তোমাদের practical exam form fill up শুরু হবে এখানে নিচের দিকে গেলে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে 7/11/2025 দুপুর 2টো থেকে 10/11/2025 দুপুর 2টোর মধ্যে তোমাদেরকে practical exam form fill up করতে হবে। মানে নভেম্বর মাসের 7 তারিখ দুপুর 2টো থেকে নভেম্বর মাসের 10 তারিখ দুপুর 2টো অবধি মাত্র 3 দিন সময় দিয়েছে এবং এর মধ্যেই তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম ফর্ম ফিল আপটা করতেই হবে। ঠিক আছে, আর এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা দিয়ে দেবো। 7/11/2025 দুপুর 2টো সময় ওয়েবসাইট ওপেন হবে এবং practical exam form fill up তোমাদেরকে করতে হবে এবং কিভাবে practical exam form fill up করতে হয় যখন ওয়েবসাইট ওপেন হবে আমরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আর এই যে ফিস, মানে practical exam form fill up করতে কিন্তু টাকা লাগবে এবং প্র্যাকটিক্যাল এক্সাম ফর্ম ফিল আপের টাকা তোমাদেরকে ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড অথবা ইন্টারনেট ব্যাংকিং বা নেট ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবে। সেটা 7/11/2025 দুপুর 2টো থেকে 10/11/2025 দুপুর 2টোর মধ্যে, মানে নভেম্বর মাসের 7 তারিখ থেকে নভেম্বর মাসের 10 তারিখের দুপুর 2টোর মধ্যে তোমাদেরকে টাকাটাও পেমেন্ট করে দিতে হবে। এবং practical exam form fill up না করলে তোমরা প্র্যাকটিক্যাল পরীক্ষাতে বসতে পারবে না এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে পারবে না। ঠিক আছে, এখানে নিচের দিকে চলে যাব। এখানে নিচের দিকে বলেছে যে practical exam form fill up হয়ে যাওয়ার পর তোমাদের অনলাইনে অ্যাডমিট কার্ড দেবে এবং এই অ্যাডমিট কার্ডের কোনো হার্ড কপি কলেজ থেকে দেওয়া হবে না। Practical exam form fill up হয়ে যাওয়ার পর প্র্যাকটিক্যালের যখন অ্যাডমিট কার্ড দেবে অনলাইন থেকে তোমাদেরকে ডাউনলোড করতে হবে। নোটিশ প্রকাশিত হলে কিভাবে ডাউনলোড করতে হবে আমরা দেখিয়ে দেবো। ঠিক আছে, এবার নিচের দিকে চলে গেলে এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে কিভাবে এক্সাম ফর্ম ফিল আপ করতে হয়, সেগুলো তোমাদেরকে দেখার দরকার নেই। তার কারণ নভেম্বর মাসের 7 তারিখ দুপুর 2টো থেকে যখন practical exam form fill up শুরু হবে তখন ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে স্টেপ বাই স্টেপ বলে দেওয়া রয়েছে, প্রথমে সাইন আপ করতে হবে, মানে প্রথমে এই ওয়েবসাইটে যেতে হবে, তারপর সাইন আপ করতে হবে, তারপর তোমাদের এনরোলমেন্ট নাম্বার, জন্ম তারিখ, কলেজের নাম সিলেক্ট করতে হবে, তোমাদের যে সাবজেক্ট রয়েছে সেটা সিলেক্ট করতে হবে, অল্টারনেটিভ নাম্বার দিতে হবে। এই সব কিছু আমরা দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তারপর ইমেল আইডি, আধার কার্ডের নাম্বার, এবিসি আইডি এগুলো দিতে হবে। তারপর তোমাদের সাইন আপ করতে হবে এবং সাইন আপ করার পর তোমাদের ফোনে আইডি এবং পাসওয়ার্ড আসবে। সেই আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর প্র্যাকটিক্যাল এক্সাম পেপার, যে প্র্যাকটিক্যাল পেপারগুলো রয়েছে সেগুলো সাবমিট করতে হবে এবং টাকা পেমেন্ট করতে হবে। মাত্র 3 দিন সময় দিয়েছে, যত শীঘ্র সম্ভব তোমরা নিজেদের বন্ধুদেরকে জানাও যে নভেম্বর মাসের 7 তারিখ দুপুর 2টো থেকে নভেম্বর মাসের 10 তারিখের মধ্যে তোমরা যারা গ্র্যাজুয়েশনে নতুন অ্যাডমিশন নিয়েছো তোমাদেরকে practical exam form fill up করতে হবে এবং practical exam form fill up না করলে প্র্যাকটিক্যাল এক্সাম দিতে পারবে না। আর আবারও তোমাদেরকে জানিয়ে রাখছি, শিক্ষা নিবিড় চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। অতি অবশ্যই এই যে আপডেট, এইগুলো সঠিক সময় মতো তোমরা পেয়ে যাবে। আর নোট এবং সাজেশনের জন্য উপরে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, ফোন করে ম্যামের সাথে কথা বলে নোট এবং সাজেশন বুকিং করে নাও। আর প্র্যাকটিক্যাল এক্সাম সম্পর্কে কোনো ডাউট বা কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে ফোন করতে পারো।